বন্ধুরা, আশা করি ভালো আছেন। Welcome to my channel Tulika versatile blog. এখন সকাল সাতটা বাজে, দশই মে। এখন আমরা চলেছি bagbazar গঙ্গার ঘাটে। আমার যে বড় যা, উনি কয়েকদিন আগে ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছেন। তো তার আজ পরলৌকিক ক্রিয়া সম্পন্ন হবে গঙ্গার ঘাটে। হিন্দুদের যে রীতিনীতিগুলো থাকে, আজকে তার ক্ষৌরকার্য। উনার আত্মার চিরশান্তি কামনা করি। তো এখন চলেছি bagbazar গঙ্গার ঘাটে। এই সকালে bagbazar গঙ্গার ঘাটে যে scenery এবং অন্যান্য কাজ, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমরা bagbazar পৌঁছে গেছি, bagbazar ঘাটের কাছাকাছি চলে এসেছি। এই আমরা পৌঁছে গেলাম bagbazar saradama মায়ের ঘাটে। তো চলুন ভিতরে দেখা যাক। দূর থেকে দেখতে পাচ্ছি মা গঙ্গার অপূর্ব শোভা। সকালে আরও মনোরম সুন্দর লাগছে, শান্ত পরিবেশ। আমাদের নিজস্ব পুরোহিত ও নাপিত নিয়ে এসেছি, তাই আমাদের পুরোহিত বা নাপিতের খোঁজ করতে হবে না। পুরোহিত পূজা সামগ্রী কিছু জোগাড় করতে গেলেন, তো আমরা ওয়েট করছি ও গঙ্গার শোভা দেখছি।
গঙ্গার ঘাট থেকে উঠেই saradama মায়ের মন্দির। মাকে প্রণাম করে উনার আত্মার চিরশান্তি কামনা করি। গঙ্গা দিয়ে একটা তরী যাচ্ছিল, যেটার নাম গ্যাঞ্জেস কুইন। তো খুব সুন্দর লাগছিল। একটু পরেই ট্রেন যেতে শুরু করলো। একদিকে গঙ্গাতে স্টিমার ভাসছে, অন্যদিকে ট্রেন যাচ্ছে।
পুরোহিত মশাই পূজা পাঠ করাতে বসে গেছে, পূজা চলছে। অনেক লোকেরা গঙ্গা স্নান করে পবিত্র বোধ করছেন ও কেউ কেউ জারে গঙ্গার জল কালেক্ট করে নিয়ে যাচ্ছেন। পূজা পাঠ সমাপ্ত হলে, নাপিতের কাছে ক্ষৌর কার্য শেষ হলে আমরা গঙ্গা স্নান করে এবার ফিরছি। om shanti shanti shanti.